আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to House Earning learning platform. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি স্টুডেন্ট আইডি লগ ইন করবেন। তো আমরা স্টুডেন্ট আইডি লগ ইন করার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে গুগল বা ক্রোম ব্রাউজারে যাব। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বাটনে এসে সার্চ দিব, হাউজ আর্নিং লিখে সার্চ দেব। তো এখানে দেখেন আমি আগেই সার্চ দিয়ে রেখেছি হাউজ আর্নিং লিখে। এখানে সার্চ দেওয়ার পরে এখানে হচ্ছে দেখেন আমাদের কোম্পানির লোগোটা শো করতেছে এবং কোম্পানির নাম শো করতেছে। তো এখান থেকে আমি লিঙ্কের ভিতর টাইপ করে আমাদের ওয়েবসাইটে চলে যাব। এখানে দেখেন নিচে কিন্তু আমাদের নামটা শো করতেছে হাউজ আর্নিং লার্নিং প্ল্যাটফর্ম। এখানে হচ্ছে দুইটি কাজ, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে সাইন আপ। তো আমরা আপনাকে সাইন আপের কাজটা পরবর্তীতে শিখিয়ে দিব। তো এখন হচ্ছে আপনারা আইডিটা, স্টুডেন্ট আইডিটা লগ ইন করে যে দুশো টাকা ক্যাশব্যাক পেয়েছেন সেটা দেখবেন। তো এর জন্য আমরা লগ ইনের উপর চাপ দেব। লগ ইনের উপর চাপ দেওয়ার পরে এখানে দেখেন দুইটা জিনিস যাবে, একটা হচ্ছে student I D password, student I D number এবং হচ্ছে পাসওয়ার্ড। তো এখানে হচ্ছে এখানে স্টুডেন্ট আইডি নাম্বার দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আর এখানে পাসওয়ার্ড। তো আপনাকে যে সবাই একটা একটা ফর্ম দিয়েছে, আপনি যে কোম্পানিতে আসার সময় যে ফর্মটা আপনাকে দিয়েছে ওই ফর্মে আপনার নাম্বার এবং পাসওয়ার্ড আছে। তো এখানে আমি আমার নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন আমি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে লেখা আছে সাইনিং। আমি এখানে সাইনিংয়ের উপর চাপ দেবো। সাইনিংয়ের উপর চাপ দেওয়ার পরে আমার স্টুডেন্ট আইডিটা লগ ইন হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি দেখব দুশো টাকা কীভাবে ক্যাশব্যাক পেয়েছি, কোথায় দেখব। দেখার জন্য আমরা এই যে উপরে থ্রি লাইন আছে, আমি থ্রি লাইনের উপর চাপ দেবো। থ্রি লাইনের উপর চাপ দেওয়ার পরে একটু নিচের দিকে দেখেন একটি ম্যান আইকন আছে, মাথার মতন একটি গোল আইকন আছে। তো আমি এখানে চাপ দেবো। এখানে চাপ দেওয়ার পরে নিচের দিকে দেখেন প্রোফাইল সেটিংস নামে একটি অপশন আসছে, এই যে প্রোফাইল সেটিংস। তো আমি এখন প্রোফাইল সেটিংসে যাব। প্রোফাইল সেটিংসে যাওয়ার পরে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসলেই আপনি যে দুশো টাকা ক্যাশব্যাক পেয়েছেন সেটা এখানে শো করবে।